আসসালামু আলাইকুম। আমি জেসমিন পারভীন জুঁই, পেশায় প্রশিক্ষক ও সাইকোসোশ্যাল হেল্পার। আজ আপনাদের সাথে আলাপ করব ক্লাসরুম ম্যানেজমেন্ট বা শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা এই বিষয়টি নিয়ে। ক্লাসরুমে শিক্ষার্থীরা অনেক রকম অগ্রহণযোগ্য বা অনাকাঙ্ক্ষিত আচরণ করে থাকে, যেমন চিৎকার করে কথা বলা, পাশের জনের সাথে কথা বলা, ঝগড়াঝাটি, মারামারি করা, অনেক সময় অনেক বেশি চুপ করে থাকা, শিক্ষকের প্রশ্নের উত্তর না দেওয়া ইত্যাদি। তো এই সমস্ত অগ্রহণযোগ্য আচরণকে ব্যবস্থাপনা করার জন্য বা ম্যানেজ করার জন্য টিচাররা অনেক ইতিবাচক উপায় অবলম্বন করতে পারেন। তাতে করে হয় কি, ক্লাসরুমটা শিক্ষকের নাগালে থাকে এবং শিক্ষার্থীদের কাছে হয়ে ওঠে তা নিরাপদ, ভয়ভীতিহীন, আন্তরিক বা এক কথায় যদি বলি স্টুডেন্ট ফ্রেন্ডলি। তো অনেক রকম ইতিবাচক উপায় অবলম্বন করেই শিক্ষকরা এই ক্লাসরুম ম্যানেজমেন্টের কাজটি করতে পারেন। তবে এই অনেক রকম উপায়ের মধ্য থেকে এখন আমরা বেশ কয়েকটি উপায় নিয়ে চলুন একটু আলাপ করি। প্রথমত যেটা করতে পারেন শিক্ষকরা সেটা হচ্ছে, করতে পারেন না, এটা করতে হবে, সময় মতো ক্লাসরুমে আসা। এতে করে কি হয়, স্টুডেন্টরা এনকারেজড হয় সময় মতো বা সময়ের আগেই ক্লাসরুমে চলে আসা। এবং এই যে সময়ানুবর্তিতার মতো একটা বড় ভালো অভ্যাস, এটা কিন্তু আপনার মাধ্যমেই তাহলে ওদের মধ্যে ছোটবেলা থেকেই শুরু হয়ে যেতে পারে। দ্বিতীয়ত যেটা করবেন শিক্ষকরা সেটা হচ্ছে ক্লাসরুমে শিক্ষার্থীদের বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়া। এই দায়িত্বটা যদি আপনি শিক্ষক হিসাবে শিক্ষার্থীদের দেন তাহলে দেখবেন ওরা খুব ভালো ফিল করছে, কারণ কারণ ওরা রিকগনিশন বা স্বীকৃতি পেতে চায়। আর আপনি যখন ক্লাসরুমে বিভিন্ন কাজ, ধরেন এই ক্লাসরুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন বা গুছিয়ে রাখা, এই কাজটি দিলেন এবং শিক্ষার্থীরা চমৎকারভাবে তা করার পরে আপনি ওকে প্রশংসা করলেন। এই যে প্রশংসা এবং স্বীকৃতি, এটা পেলে ওর মধ্যে আস্তে আস্তে করে দায়িত্ববোধের জন্ম নেয় এবং পরবর্তীতে সে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে ওঠে। এর পাশাপাশি এই রকম করলে ক্লাসরুমটা ওর কাছে সহজ মনে হয় এবং টিচারের সাথে একটা সহজ সুন্দর ফ্রেন্ডলি সম্পর্ক গড়ে ওঠে। প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করা, এইটা আরেকটা ভালো উপায়। সেটা হচ্ছে শিক্ষক হিসাবে আপনি যদি শিক্ষার্থীদের কিছু প্রতিশ্রুতি দেন, যেমন হয়তো ওরা ক্লাসরুমে একদিন সবাই ভালো করে পড়া করে আসলো বা ক্লাসরুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখলো, এবং আপনি যদি বলেন যে তোমরা খুব ভালো কাজ করেছো, আমি তোমাদেরকে এর রিওয়ার্ড হিসাবে একটা কাজ করব, সেটা হচ্ছে সবাই মিলে আমরা একটা পেইন্টিং করব, অথবা বলতে পারেন গল্প শোনাবো। এই যে আপনি প্রতিশ্রুতিটা ওদেরকে দিলেন, এটা কিন্তু পরবর্তীতে আপনাকে অবশ্যই রক্ষা করতে হবে। কারণ এটা না করলে ওরা হতাশ হয়ে যাবে এবং আপনার মাধ্যমেই কিন্তু শিখে যাবে যে প্রতিশ্রুতি শুধু দেওয়ার জন্য, এটা না রক্ষা করলেই চলে। তো এমনটি তো আমরা করব না, কাজে প্রতিশ্রুতি দিলে আমরা তা রক্ষা করব। এরপরে যেটা বলবো, আমি নয় আমরা, এই শব্দটা বলা। অনেক সময়ই আছে শিক্ষকরা বলেন, এই আমার ক্লাসরুমে এসব দুষ্টুমি অ্যালাউড না, আমার ক্লাসরুম সবসময় থাকবে টিপটপ পরিপাটি। এই যে আমরা শিক্ষকরা বা অন্য বড়রা কথায় কথায় আমি আমি বলি, এতে করে শিক্ষার্থীদের মধ্যে সেন্স অফ ওনারশিপ বা মালিকানা বোধটা জন্মাবে না। তার মালিকানা বোধ না থাকলে ওর মধ্যে তো ওই ফিলিংসটাই আসবে না যে এটা আমাদের ক্লাসরুম, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে আমাদের। কাজে এই আমি নয়, পরিবর্তে আমরা শব্দটি ব্যবহার করতে হবে। পরে যেটা বলবো, শিক্ষার্থী কোনো অগ্রহণযোগ্য আচরণের জন্য পুরো শিক্ষার্থীকে সমালোচনা না করে তার নির্দিষ্ট আচরণটিকে সমালোচনা করতে হবে। যেমন ও যদি এমন হয় যে অন্যান্য অনেক কাজ ওর ভালো থাকে, ও বন্ধুদের হেল্প করে, আপনাকেও সাহায্য করে, কিন্তু পেন্সিল দিয়ে খোঁচাখুচি করাটা ওর একটা বাজে অভ্যাস এবং আপনি এটা পছন্দ করছেন না, তখন আপনি দুভাবে এটা বলতে পারেন, তুমি একটা দুষ্ট বাচ্চা, তোমাকে আমি পছন্দ করি না। আবার এভাবেও বলতে পারেন যে তুমি অনেক ভালো একটা বাচ্চা, অনেক ভালো ভালো কাজ করো, তুমি বন্ধুদেরকে হেল্প করো, তুমি সবার কথা মেনে চলো, কি সুন্দর করে গোছগাছ করে থাকো, কিন্তু বন্ধুদের সাথে তুমি পেন্সিল বা কলম দিয়ে খোঁচাখুচি করো, যেটা আমার একদম ভালো লাগে না। তাহলে ও কিন্তু বুঝতে পারে যে ওকে আপনি কোনো লেবেল করে দিচ্ছেন না, পুরো ওই বাচ্চাটাকে আপনি দুষ্ট বা খারাপ বলে চিহ্নিত করছেন না, একটা নির্দিষ্ট আচরণকে আপনি চিহ্নিত করছেন এবং সেই আচরণটাকে সংশোধন করার জন্য আমরা যদি সেকেন্ড উপায়ে বলি তাহলে কিন্তু ও এনকারেজড হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে শিক্ষার্থীর কোনো ব্যক্তিগত দুর্বলতা নিয়ে হাসাহাসি না করা। যেমন ক্লাসরুমে যদি অনেক সময় অনেক বাচ্চা থাকে একটু খাটো অথবা অনেক বেশি লম্বা, অনেক সময় থাকে অনেক বেশি মোটা বা খুব বেশি চিকন, কারো হয়তো দাঁতটা সামনে উঁচু, এটা নিয়ে যদি আপনি ওর সাথে ব্যঙ্গ করে কথা বলেন বা হাসাহাসি করেন, তাহলে ওই শিশুটি কিন্তু অনেক বেশি হীনমন্য হয়ে যাবে এবং আপনার সাথে ভালো সম্পর্ক তৈরি হওয়ার বদলে একটা বিরূপ বা বিদ্বেষপূর্ণ সব সম্পর্ক তৈরি হবে। এবং এই যে আপনি ওকে ব্যঙ্গ করে কথা বলছেন, যাকে করছেন শুধু তার সাথে হচ্ছে না, কিন্তু এই আপনার প্রতি এই রকম আচরণের কারণে বিদ্বেষটা বাকি শিশুদের মধ্যেও বা বাকি শিক্ষার্থীদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। কাজেই আমরা এরকম করা থেকে বিরত থাকব। আরেকটা সুন্দর টুলস হচ্ছে যে শিক্ষার্থীদের কথায় রিয়্যাক্ট না করে রেসপন্স করা। শিক্ষার্থীরা কিন্তু আপনার কাছে অনেক প্রশ্ন করবে, জানতেই চাবে। আপনি যদি আপনার জানা থাকে তাহলে সহজ সুন্দর করে গুছিয়ে উত্তর দেন। যদি না জানা থাকে তখন কিন্তু তাদের কথায় রেসপন্স না করে রিয়্যাক্ট করা কোনো কাজের কথা না। এতে ক্লাসরুমের পরিবেশ নষ্ট হয়, আপনার প্রতি একটা ভীতির সঞ্চার হয়, শিক্ষার্থীরা ভাবে যে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। তো আরও একটা খারাপ কাজ হয়, সেটা হচ্ছে মাঝে মাঝে যখন বুঝে যায় যে আপনি এরকম রিয়্যাক্ট করেন, তখন শিক্ষার্থীরা ইচ্ছা করেই কিন্তু আপনাকে খেপানোর জন্য এই কাজটি করতে পারে। সেই জন্য আমরা রিয়্যাক্ট নয়, রেসপন্স করব। আর আমরা আরেকটা সুন্দর উপায় হচ্ছে, এটাকে আমরা বলি যে আচরণ ব্যবস্থাপনার একটা চার্ট তৈরি করা। এটা এমন, আপনি শিক্ষার্থীদেরকে নিয়ে একসাথে বসে বল এভাবে শুরু করতে পারেন যে চলো আমাদের ক্লাসটা যেন একটা আইডিয়াল বা আদর্শ ক্লাসরুম হয়, আমাদেরকে যেন সবাই ভালো বলে, আমরা কিছু নিয়ম তৈরি করি। ওদের কাছ থেকে নিয়মগুলো আসবে, আপনিও কিছু নিয়ম বলবেন এবং সবার মতামতের ভিত্তিতে বেশি না, খুব বেশি না, সংখ্যায় ছয় আট এরকম একটা লিস্ট বানাবেন এবং নাম্বারিং করে হাতে সুন্দর যার লেখা তাকে দিয়ে লিখিয়ে বড় বড় করে একটু একটু পোস্টার পেপারে বা একটু মোটা পেপারে করে একটা চার্টের আকার তৈরি করে সেটাকে ক্লাসরুমে ঝুলিয়ে রাখবেন। এবং এটা করার সময়ই আবার একটা কথা ওদের মনে করিয়ে দিতে হবে, এই যে নিয়মগুলো আমরাই তৈরি করেছি, আমরা মেনে চলবো। কেউ যদি কোনো কারণে এটা মানতে না পারি বা ভুলে যাই, ভঙ্গ করি, তাহলে আমাদের বাকিদের দায়িত্ব হচ্ছে ওই তাকে মনে করিয়ে দেওয়া যে তুমি কিন্তু এই নিয়মটা মানছো না। এটা কিন্তু ক্লাসরুম ম্যানেজমেন্টের জন্য একটা খুব ভালো উপায় হিসাবে কাজ করে। কাজে আমরা যারা শিক্ষক আছি আমরা চেষ্টা করব এই নিয়মটি পালন করার। আর আরেকটা হচ্ছে যে আমরা ওদেরকে অনেক বেশি প্রশংসা করব, কারণ এটা আমরা সবাই জানি আসলে প্রশংসার স্বীকৃতি পেলে ওরা আগ্রহ পায়, ওদের আত্মবিশ্বাস বাড়ে এবং কাজটা করার জন্য ওরা উদ্দীপিত হয়। সবশেষে যে টিপসটা আমি বলবো সেটা হচ্ছে যে ক্লাসরুমে অনেক বেশি অংশগ্রহণমূলক পদ্ধতি ব্যবহার করা, যদি যেটাকে আমরা পার্টিসিপেটরি মেথড বলি। এই পার্টিসিপেটরি মেথডে কি হয়, যে শিক্ষার্থীটা খুব ভালো পারছে সে, যে মাঝারি পারছে সে, এবং যে একদম কম পাচ্ছে সে, সবাই মিলে ক্লাসরুমের কাজে অ্যাক্টিভ থাকে, নিজের মতামতকে প্রকাশ করতে পারে, অন্যের মতামতকে শোনে, এবং এতে করে ক্লাসরুমে একটা খুব জয়ফুল একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। এবং আমরা জানি যে জয়ফুল এনভায়রনমেন্টে শিক্ষার্থীরা যা শেখে তা ওদের মধ্যে পার্মানেন্ট হয়ে যায় বা স্থায়ী হয়ে যায়। শেষ করছি কিছু কথা দিয়ে যে শিক্ষক হিসাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে শ্রেণীকক্ষে কোনো শিশু একা একা মন খারাপ করে বসে আছে কিনা, অস্থির অস্থির করছে কিনা, পড়াশোনায় অমনোযোগী কিনা। আপনি এরকম যখন লক্ষ্য করবেন তখন আপনাকে অবশ্যই সেই শিক্ষার্থীর কাছে যেয়ে সবার সামনে না, জোরে দিয়ে না, বকা দিয়ে না, বরং আস্তে করে বলা যে তুমি ক্লাস শেষে আমার সাথে অবশ্যই দেখা করবে। এবং শিক্ষার্থী যখন আপনার সাথে দেখা করতে আসবে তখন আপনি তাকে বসাবেন, তাকে তার সমস্যার কথা বলতে উৎসাহিত করবেন, তার কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনি দেখেন যে সেটা শিক্ষার্থীর পক্ষে ম্যানেজ করে নেওয়া সম্ভব, তবে এ ব্যাপারে আপনি তাকে সাহায্য করবেন, প্রয়োজনে পরামর্শ দেবেন। যদি দেখেন যে না, বিশেষজ্ঞের পরামর্শ লাগবে, তখন সেই সহায়তার কাজটিও কিন্তু আপনাকে করতে হবে এবং এই পুরো প্রসেসটার মধ্যে গোপনীয়তা বজায় রাখতে হবে। শেষ করছি আজকে ক্লাসরুম ম্যানেজমেন্টের এই কথাগুলো। সামনে নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন, নিরাপদে রাখুন। ধন্যবাদ।